মনে হচ্ছে দেশের বাইরে উন্নত কোনো রাষ্ট্রে দাঁড়িয়ে রাতের চিত্র তুলে নিচ্ছি, রাতের ভিডিও করছি।
না তুমি কইবা না এটা বামন। আরে বেটা, এটা হইলো
আসলে এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বন্দর নগরীর যে ঐতিহাসিক বন্দর, সেই বন্দরের একটি পটক মুখে।
মায়ানমার, মায়ানমার।
এখন রাত দশটা বাজে, এ সময়ের ছবি। এই যে বন্দরের ভিতরে অনেক পাওয়ারি পাওয়ারি যে বাল্ব লাগিয়ে রেখেছে, অনেক আলো, অনেক আলো, দিনের মতো আলো। আর বন্দরের সামনে রাস্তার যে পরিবেশ, সেটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। মাথার উপর দিয়ে যদি তাকাই তাহলে দেখা যাচ্ছে ফ্লাইওভার। আর মাথার উপরে আরেকটি সড়ক, এই সড়ক সম্ভবত উড়াল সেতু, উড়াল সেতু সম্ভবত পতেঙ্গা থেকে এসছে এই সড়ক। হয়তো আপনার এই সড়কটা সম্ভবত লালখান বাজার গিয়ে নেমেছে। তো এই হলো এখন বর্তমানে রাতের চিত্র। এটা হচ্ছে বন্দর নগরী চট্টগ্রামের বন্দর তিন নাম্বার গেট, বন্দরের তিন নাম্বার গেট। এখানে এই যে বাস দেখা যাচ্ছে, হ্যাঁ, একেবারেই আসলে পরিবেশটা অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর চমৎকার একটা পরিবেশ। হ্যাঁ, রাস্তাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যে সড়ক সেটি সিটি কর্পোরেশনের যেই পরিচ্ছন্ন কর্মীরা ওরা এটাকে পরিষ্কার করেছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি। এই যে আমার বন্ধু, তিনি বান্দরবান থেকে এসছে, পুলিশের লোক, ওনার সাথে দাওয়াত খেতে আসলাম। আরেক পুলিশ ভাই দাওয়াত দিয়েছে, তো ওনার দাওয়াত খাওয়ার জন্য এসে তো অবসর সময়টুকু ভিডিও ধারণ করছি আপনাদের জন্য। ভালোই লাগছে, বেশ ভালো লাগছে রাতের ভিউটা, খুব সুন্দর লাগছে। যে মাথার উপর উড়াল সেতু, যে উড়াল সেতু। একসময় এখানে একটা ওভারব্রিজ ছিল, ফুট ওভারব্রিজ, মানুষ পারাপারে, সেটা এখন নেই, ভেঙে ফেলা হয়েছে। তো এখন আরো সুন্দর হচ্ছে, কিন্তু বট গাছটা ঠিকই রয়ে গেছে। সেই পুরনো বট গাছ এখনো আছে, এখনো আগের মতোই আছে। ভীষণ ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ।